উত্তর ত্রিপুরার ধর্মনগরের কদমতলা ব্লকের লক্ষীনগর গ্রামের বাসিন্দাদের জীবনযাত্রা রাবার এবং মৌ পালনের উপর নির্ভরশীল। প্রায় 70 থেকে 80 পরিবার মৌ পালনেই জীবিকা নির্বাহ করে। অনিমেষ নাথ তাদেরই একজন। একটি প্রতিবেদন।
তিনি একজন সফল মধু উৎপাদনকারী। বাবা মৃত অনিলকান্তি নাথের কাছ থেকে সপ্তম শ্রেণীতে পড়ার সময় মৌপালনে হাতে খড়ি তার। বাবার মৃত্যুর পরও মৌপালন চালিয়ে যাচ্ছেন এবং বর্তমানে অনিমেষ নাথের মাসিক আয় আনুমানিক 16,000 টাকার বেশি।
মাসিক ইনকাম বলতে আমার 15-16 হাজার টাকার মতো আয়, তবে বর্তমানে একটু কম আছে আর কি, শীতের সিজনটাতে একটু বেশি হয়।
6 থেকে 7টি মৌপালন বাক্সের প্রতিটি থেকে তিনি সপ্তাহে 1 কেজি করে মধু সংগ্রহ করেন। লক্ষীনগর গ্রাম থেকে প্রতি বছর প্রায় 20 কুইন্টাল মধু উৎপাদন করা হয়। এর মধ্যে অনিমেষ বাবুই মেশিনে মাসে 4 বার মধু সংগ্রহ করতে পারেন।
টোটাল গ্রামের মধ্যে প্রায় 70-80 জনের কাছে সবের ঘরেই বক্স আছে। তো এটা বেশিরভাগ আমি দেখাশোনা করি, আমার কাকা একজন আছে তাইনেও দেখাশোনা করে। তো আমরা এটা ইয়ে করি আর কি, কালেকশন হয়। তো আমরা এখান থেকে মনে মনে তারার তো ধরেন 20 কুইন্টালের মতো আমরা প্রায় হয়ে যায়, মানে ইয়ারলি। আমারটা লইলে মানে আমারটা লইয়া তারাটা লইলে প্রায় 20 কুইন্টালের মতো হয়ে যায়।
মৌপালনেই তিনি তার পরিবার নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করছেন এবং বেকার যুবকদের মধু চাষের জন্য উৎসাহিত করছেন।
আমরা এখানে যে বেকার ফুলাপান আছে যারা, তারাও এটা নিয়ে যদি কাজ করে তে মানে ভালো এটার মধ্যে ইনকাম পাইবো আর কি। তারা ঘরে বয়ার থেকে এটার মধ্যে তো এত কষ্ট নাই, তারা এটা নিয়ে কাজ করলে ভালো ইয়ে করতে পারবো।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।